0 1 1 2 3 5 8 13 21 এবং 34। এগুলো কি করে হলো খেয়াল করতে হবে কিন্তু, এগুলো হলোটা কি করে খেয়াল করে দেখো। এইটা যোগ করে হবে 1 আর 0 যোগ করলে হবে 1, আবার 1 আর 1 যোগ করলে হবে 2, 2 আর 1 যোগ করলে হবে 3, 2 আর 3 যোগ করলে হবে 5। তার মানে প্রত্যেকটা এরভাবে যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। এই যে একটা পরপর দুটি সংখ্যা যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, এটাকেই আমরা বলবো হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। এখন যদি তোমাকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে, কোনগুলো লেখো তো অবশ্যই লিখতে পারবো। 0 1 যোগ করলে হবে 1, আবার এখানে দেখো 1 যোগ 1 যোগ করলে হবে 2, আবার খেয়াল করে দেখো এই 1 যোগ 2 সমান 3, 1 যোগ 2 সমান 3, আবার খেয়াল করে দেখো 2 যোগ 3 সমান 5, এই যে 5। তার মানে পর পর সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, সেটা হচ্ছে ফিবোনাক্কির সংখ্যা। দেখো 2 পাওয়া যায় পূর্ববর্তী দুটি সংখ্যা যোগফল করে, 3 পাওয়া যায় পূর্ববর্তী দুটি সংখ্যা যোগফল করে, 21 পাওয়া যায় পূর্ববর্তী দুটি সংখ্যা যোগফল করে। পরবর্তী 10টি ফিবোনাক্কির সংখ্যা বের করো। যদি তোমাকে এখন বলে অবশ্যই তুমি বের করতে পারবা, কেননা ঝটপট ঝটপট করে শুধু এভাবে যোগ করতে করতে চলে যাবা। ওকে, আশা করি বুঝতে পেরেছো।